আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, সহিহ বুখারীর বর্ণনা, মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি বলেন কেউ যদি ইসলামের মধ্যে ইবাদতের নামে সওয়াবের আশায় নতুন কোনো কিছু আবিষ্কার করে, সেটা প্রত্যাখ্যান করা হবে। তাহলে বেদাতের সংজ্ঞাটা দেখেন, একটু মনে রাখলে আর ঝামেলা হয় না। অনেকে বলবে আপনারে মাইক ফ্যান এটিও তো বেদাত। আপনি বলবেন না, মাইক না থাকলেও আমরা ইবাদত করবো, ফ্যান না থাকলেও ইবাদত করবো, লাইট না থাকলেও ইবাদত করব, মাইক ক্যামেরা কিচ্ছু না থাকলেও ইবাদত করব। রসুল বেদাতের সংজ্ঞা দিয়েছেন, ইবাদতের নামে যদি শরীয়তে নতুন কিছু বানায়, ফ্যান কি ইবাদতের নামে কেউ বানাইছে? ফ্যান আছে আলহামদুলিল্লাহ, নামাজ পড়তে ভালো লাগতেছে, ঠান্ডা লাগতেছে, নাই নামাজ ছেড়ে দিবেন? তাহলে ইবাদতের নামে যদি নতুন কোনো কিছু কেউ আবিষ্কার করে ইসলামের মধ্যে, সেটা প্রত্যাখ্যান করা হবে। কেউ যদি ফ্যান না বানায় গুনাহ হবে? হ্যাঁ, ফ্যান না বানাইলে গুনাহ হবে? মাইক না বানাইলে গুনাহ হবে? গুনাহ হবে না। তাহলে ইবাদতের নামে নতুন কিছু আবিষ্কার যদি কেউ করে, এটা প্রত্যাখ্যান করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন এমন যুগ আসবে, ফাসারা ইখতিলাফান কাসীরা, উম্মত তোমরা প্রচুর মতভেদ দেখতে পাবা, তখন কি করবা? আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আমার সুন্নত আর আমার হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশেদার সুন্নত আঁকড়ে ধরবা। আদ্দু আলাইহা বিন নওয়াজিজ, মারির দাঁত দিয়ে তাদের সুন্নাহগুলা তোমরা আঁকড়ে ধরবা। এই কথা আল্লাহ রাসূল জানায়া দিবেন। এরপরে বলেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, নতুন নতুন আবিষ্কার করা থেকে তোমরা বাঁচো। ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ, প্রত্যেক নব আবিষ্কার বেদাত, ওয়া কুল্লা বিদআতিন দালালা, আর প্রত্যেক নতুন যত বেদাত আছে যেগুলা ইসলামের মধ্যে ইবাদতের নামে আবিষ্কার করা হবে, এগুলা হলো পথভ্রষ্টতা, গুমরাহি। এই গুমরাহি থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে খুব মন দিয়ে বুঝেন, এক নাম্বার ঈদের অর্থ উৎসব, দুই নাম্বার ইসলামে ঈদ বলতে কি বুঝায়, তিন নাম্বার মিলাদুন অর্থ হলো জন্ম, মিলাদুন নবী অর্থ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, চার নাম্বার নবীর জন্ম বার কি বার, পাঁচ নাম্বার জন্ম তারিখ নিয়ে মতভেদ আছে না নাই? একটা বিষয় নিয়ে মতভেদ নাই, কোন বছর নবীর জন্ম? না না কোন বছর, ওই যে হাতি হাতি হাস্তি বাহিনী যে বছর কাবায় হামলা চালাইছে ওই বছর নিয়ে কারো ইখতিলাফ নাই। মতভেদ তারিখ নিয়ে দুই আট বারো, দুই তারিখ গ্রহণ করা হবে না, ওই যে দুই ছাত্র উস্তাদ একজনেরটা গ্রহণ করা যাবে না, আরেকজন দঈফ। আট তারিখেরটা বিচক্ষণ বিদগ্ধ এবং মুহাক্কিক উলামায়ে কেরামের নিকট বিশুদ্ধ। বারো তারিখেরটা প্রসিদ্ধ, তবে বারো তারিখে উস্তাদ আর ছাত্র, ছাত্রের নাম আফফান ইবনে মুসলিম, উস্তাদের নাম সাইদ ইবনে মিনা। ছাত্রের জন্ম একশো চৌত্রিশ, উস্তাদ এরও চব্বিশ বছর আগে মারা গেছে। তা মারা যাওয়ার কারণে বোঝা যায় তারা দুইজন দুইজনের থেকে হাদিস শোনে নাই, বর্ণনাও করে নাই। এই হাদিসকে বলা হয় বিচ্ছিন্ন সনদের হাদিস, ইন আর ইনকিতা যুক্ত হাদিসকে বলা হয় হাদিসে মুনকাতি, আর হাদিসে মুনকাতি দলিল হিসাবে গ্রহণযোগ্য হবে না। বাকি এটা বুঝছি আমরা যে জন্ম তারিখ নিয়ে মতভেদ আছে। ছয় নাম্বার আলোচনা ছিল ছয়শো চার হিজরিতে ইরাকের মসুল শহরের বাদশা আবু সাঈদ মুজাফফর কাউকারি আবুল খাত্তাব উমর ইবনে দিহিয়া নামক এক আলেমের মাধ্যমে সর্বপ্রথম বারোই রবিউল আউয়াল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনকে কেন্দ্র করে বিভিন্ন উৎসব পালন করে। এরপর সাত নম্বরে জানলাম রসুল তার জন্মদিনে আমল করতেন কি। আপনারা বলেছিলেন রসুল কি বাৎসরিক আমল করতেন না সাপ্তাহিক আমল করতেন? সপ্তাহের কি বারে? রসুলের জন্ম কি বারে? নবুয়ত কি বারে? কোরআন নাজিল কি বারে? আমল নামা উঠায় কি বারে? না সোম বৃহস্পতি, দুইটা করবেন। সোম বৃহস্পতি মানে দুইটাই করবেন, সমস্যা। বাকি সোম তো আছে। আট নাম্বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মকে কেন্দ্র করে বলেন আমার সাথে ঝগড়া করা যাবে না, বেদাতও করা যাবে না। বলেন রাসূলুল্লাহর জন্মদিনকে কেন্দ্র করে ঝগড়া করা যাবে না, বেদাত করা যাবে না। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম আমল করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা। কোথায় যান আপনারা? এই ক্যামেরা ট্যামেরা বন্ধ এখন কেন করেন? হ্যাঁ, ক্যামেরা বন্ধ করতেছেন কেন? হ্যাঁ, ক্যামেরাটা এখন বন্ধ কেন? দাঁড়াইছেন কেন? এটা মসজিদ না? আরে মসজিদ নেই, বলেন বলেন না মসজিদ কিনা? আজকে সময় ছিল না যে কিছু কই নেই। মসজিদে যে ভিডিও করা নিষেধ এটা জানেননি আপনারা? মানে আমার ভিডিও বিশেষ করে মসজিদে করা নিষেধ, সত্যি করে কইবেন, জানেন না? এরপরে কেন আসলেন? হ্যাঁ, আপনারা জানেন যে মসজিদে আমার বয়ান ভিডিও করা নিষেধ, আসলেন কেন বলেন? গাজীপুর ওই যে ওই মসজিদে না গেছিলেন, তো সেখানে তো বলছিলাম আল্লাহর হস্তে মসজিদে যায় না, ঠিক আছে? মসজিদে যায় না, মসজিদে ভিডিও মসজিদে ভিডিওগুলা দাঁড় করায় রাখলে এটা মসজিদ মানে আমার মনে হয় আর কি একটু খারাপ দেখা যায়, তো মসজিদে এই জন্য আপনারা আসেন, ভিডিওগুলা মসজিদে করেন না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আমেন। আপনারা আপনারা উঠতেছেন কেন? পিছনে যারা আছেন হাত তোলেন সবাই, দুই হাত, স্টেজে না সবাই সামনে যারা। এতক্ষণ যে আমি ওয়াজ করলাম কিছু শিখছেন বলে মনে হয়েছে? এই ওই ওই খাম্বার এই পাশের এরা বলেন শিখছেন কিছু? মাঝখানে আপনারা শিখছেন? আপনারা না কাকা হাত তোলেন। তো শিখছেন বইলা মনে হয়, এর অর্থ হলো আমিও কিছু শিখাইতে পারছি বলেই মনে হচ্ছে, তাই তো? হাত নামায় না, তার মানে আমি একটা মাঝখানে হাত নামায় একটা আবদার রাখি, যেহেতু কিছু শিখাইছি বলে মনে হচ্ছে, আমার বক্তব্য হলো আমি ওঠার পর কেউ উঠবেন না। যদি মনে হয় যে কিছু শিখছেন এই দাবি থেকে বলা, কেউ উঠবেন না। দেখবো কারা কারা মহব্বত করেন, ওঠার পরেই দেখবো। সালাম আলাইকুম।